অনার্স ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি কীভাবে নিবা, এই প্রশ্নটা আমাকে অনেকেই রিসেন্টলি করছো, এমনকি আমাদের কোর্সের অনেকেই এই প্রশ্নটা করছিল যে ভাইয়া আসলে আমরা এই অল্প সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে পারবো কিনা। আমি তোমাদেরকে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, পরামর্শ দিব, যেটা যদি ফলো করো ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট তুমি করতে পারবা এবং দেখা যায় তোমার সিলেবাসে কমপ্লিট হয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, এই Honours Information Shovon Study চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজ ফলো দেওয়া নাই দিয়ে রাখো, কারণ এখানেই তুমি তোমার ভর্তি নিয়ে যাবতীয় সঠিক ইনফরমেশনগুলো, গাইডলাইনগুলো, সাজেশনগুলো পেতে যাচ্ছ। তো চলো আমরা শুরু করি আমাদের মূল ভিডিও। তার আগে একটুখানি তোমাদের সাথে কথা বলবো আমাদের কোর্স সম্পর্কে, বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। যুক্ত হওয়ার সাথে সাথে সকল বিষয়ের সাজেশন আর পরীক্ষা পর্যন্ত সকল বিষয়ে গাইডলাইন দেওয়া হবে। তোমাদের যে কোনো প্রবলেম নিয়ে আমাদের সাথে ডিসকাস করবো, আমরা তার সমাধান করে দিব, যেটা খুবই হেল্প হবে। এবং কোর্সের সাথে যুক্তের সাথে সাথে তো সকল বিষয়ে পিডিএফ শিট এবং বিগত বছরের কোশ্চেনও তুমি পেয়ে যাচ্ছ। চলো এবার ডিসকাশন করে তোমাদের হচ্ছে যে কীভাবে কি গাইডলাইনটা নিবা তোমরা। দেখো নর্মালি আমি আমাদের পিডিএফ এর শিটের থ্রুতেই বলি, আমাদের বাংলায় যে এমসিকিউগুলো আছে প্রথম পত্র দ্বিতীয় পত্র, তা পড়তে মোটামুটি কায়দায় আমরা যদি ধরি যে তুমি যদি প্রত্যেক দিন 200 থেকে 300 করে এমসিকিউ পড়ো, তাহলে তোমার সর্বোচ্চ 10 দিনের বেশি লাগবে না। ইংরেজি যে এমসিকিউগুলো আছে সেখানেও যদি তুমি 100 থেকে 150 করে পড়ো, তাও তোমার 10 দিনের বেশি লাগবে না। এখানে তোমাকে বুঝতে হবে যে কয়টা এমসিকিউ তুমি দৈনিক পড়ছো। দৈনিক তোমাকে টাইম টু টাইম আগে বের করো। এক্ষেত্রে সকালবেলা 1 ঘন্টা, বিকালবেলা 2 ঘন্টা, বা সকালবেলা 2 ঘন্টা, বিকালবেলা 1 ঘন্টা, রাত্রেবেলা 2 ঘন্টা টাইম দাও। এরকমের যে 5 ঘন্টা যদি তুমি দৈনিক টাইম দিতে পারো, বা 4 ঘন্টা বা 3 ঘন্টাও দিতে পারো, 100টা এমসিকিউ বা 200 এমসিকিউ সলভ করার জন্য, দৈনিক 200 এমসিকিউ সলভ করার জন্য তুমি একটা টাইম দাও যে আমি এই সকালবেলা 50টা পড়ছি এমসিকিউ, 50টা মানে ওই যে না যে রিডিং পড়ে যাচ্ছি না, ধীরে সুস্থে আস্তে ধীরে তুমি 50টা এমসিকিউ দেখে যাবা, মানে যেন মনে থাকে। অপশনগুলো তুমি পড়বা, তুমি হচ্ছে যে তার অ্যান্সারটাও পড়ছো, প্রশ্নটাও মনোযোগ দিয়ে পড়ছো, কোনো একটা কোশ্চেনের সাথে আগে একটা কোশ্চেন মিল খাচ্ছে, দেন সেটা তুমি ম্যাচ করছো গিয়ে যে আসলে দুইটার মধ্যে কী বলছে, একই যেহেতু টপিক সব ঠিক আছে কিনা, কোন অ্যান্সার ভুল হলে সেটা সঠিক আছে কিনা, কনফিউশন মনে হয়েছে কিনা, এগুলো তোমাকে একদম প্রপারলি একটা এমসিকিউ সলভ করার টাইম দিতে হবে। দিয়ে তুমি এভাবে যদি দৈনিক 200 এমসিকিউ সলভ করো, তাহলে তুমি হিসাব করো যদি তুমি 30 দিন, আমাদের প্রায় এমসিকিউ শিটে 7000 থেকে 8000 এমসিকিউ শিট আছে, অলরেডি 6000 আমরা বলেছি, বাট পরে আমরা আরও প্রায় 1000-এর মতো, 1-1.5 হাজারের মতো অ্যাড করেছি। তো তুমি যদি প্রত্যেকদিন 200 এমসিকিউ সলভ করো, তোমার কি মনে হয় যে 30 দিনে 6000 এমসিকিউ সলভ করা কি খুব কঠিন? ধারাবাহিকতা ইম্পর্টেন্ট, বাট এখানে এই যে ক্যালকুলেশন 30 দিনে 200 করে এমসিকিউ পড়ে 6000 এমসিকিউ সলভ করবে, আসলে এটা না। আমি তোমাকে আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলি। বাংলা ফার্স্ট পেপার তুমি 5 দিন টাইম দাও, বাংলা সেকেন্ড পেপার তুমি 5 দিন টাইম দাও। এমসিকিউ শিটগুলো যেগুলো দিয়েছি সেগুলো প্রিন্ট করে নাও, অথবা মোবাইল থেকেও পড়তে পারো, মোবাইল থেকে অসুবিধা হলে প্রিন্ট করে নাও। বাংলাটা কমপ্লিট করে ফেলো, দেন তুমি শুরু করো সেম ওয়েতে ইংরেজিটা। ইংরেজি সেকেন্ড পেপার থেকে ম্যাক্সিমাম এমসিকিউ আসবে। তো ইংরেজির ক্ষেত্রে যেটা হয় যে তোমাদের বেসিকটা বুঝতে সময় লাগতে পারে, সেক্ষেত্রে তোমরা বেসিকের ক্লাসগুলো দেখে নিবা, ক্লাসগুলো দেখে তোমরা প্রিপারেশন নিবা। আমরা কিন্তু কোনো ক্লাস দিচ্ছি না, কারণ সম্ভব না ভাইয়া 230 টাকা তোমাদেরকে আবার ক্লাসও দিয়ে দেওয়া। তোমরা এগুলো ইউটিউবে আর্টিকেল, টেন্স, নাউন, প্রোনাউন, তারপর হচ্ছে যে ভার্ব, তারপর ট্যাগ কোশ্চেন, এগুলো সবগুলোর ক্লাস পাবে। একটা ক্লাস দেখে ট্যাগ কোশ্চেন সলভ করা শিখে নিবা, দেন এমসিকিউগুলো সলভ করতে যাবা। এভাবে 10 দিন তুমি এমসিকিউ সলভ করো ইংরেজির ক্ষেত্রে, এবং ইংরেজিটা 10 দিন লাগবে না যদি তুমি প্রপারলি করো। প্রতিদিন ধরো 2টা করে টপিক শেষ করছো, 10 দিনে 20টা টপিক শেষ করা সম্ভব। এবং এমসিকিউ কিন্তু বেশি না, ইংরেজি এমসিকিউ খুবই কম, কিন্তু সময় লাগতে পারে একটু। দেন এভাবে 10 দিন ইংরেজি পারপাসে দাও, দেন 10 দিন তুমি জিকের পারপাসে দাও। জিকের আমাদের যে শিটটা আছে আমরা ওটা আপডেট করেছি, আগে এমসিকিউ ছিল মনে হয় 700 থেকে 800, এখন সে এমসিকিউ 12 থেকে 1400 পর্যন্ত চলে গেছে। হিউজ এমসিকিউ, এবং অনেক সংক্ষিপ্ত প্রশ্ন আমরা দিয়ে দিয়েছি বোঝার সুবিধার্থে। সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসবে না, কিন্তু আমরা দিয়েছি আমাদের জিকের ফাইলে। সো ওভারঅল এই জিকের সামনে সিলেবাস সাজেশন নিয়ে আমরা ভিডিও করবো, সেটা দেখে নিও। তো ওভারঅল এই যে আমরা দিয়েছি এইভাবে তোমরা পড়ো। সো প্রথম 10 দিন বাংলা, পরের 10 দিন ইংরেজি, পরের 10 দিন তুমি জিকে। 30 দিনে হয়ে গেল কয়টা তোমার? 3টা সাবজেক্ট খতম। 30 দিনে 3টা সাবজেক্টে কত মার্কের প্রশ্ন আসবে জানো? 60 মার্ক। এবং আশা করি তুমি যদি এভাবে পড়ো 60 মার্ক কমপ্লিট করতে পারবে। এর সাথে যদি তোমার মেইন বই যদি রেফারেন্স হিসেবে লাগে, বাংলা মেইন বইগুলো পড়তে পারো গদ্যের, কবিতার। আবার হচ্ছে যে জিকের তো কোনো ওরকমভাবে মেইন বই তো হয় না, সেক্ষেত্রে আউট অফ নলেজ তুমি দেখা যায় যে একটা টপিক নিয়ে পড়ছো, গুগলে সার্চ করে বা চ্যাট জিপিটি জিজ্ঞেস করে ওটা আরও 4-5টা টপিক তুমি জেনে নিতে পারো, ঠিক আছে, ওইটা রিলেটেড। ওকে, এই গেল তোমার মেইন সাবজেক্ট, যেখানে 60 মার্কের প্রিপারেশন সবার জন্য। দেন আমরা কথা বলি পরবর্তী গ্রুপ সাবজেক্ট নিয়ে। এই গ্রুপ সাবজেক্ট শেষ করার জন্য আমি ওভারঅল বলবো 15 দিন তোমরা টাইম দাও। তোমরা যদি সায়েন্সের শিক্ষার্থীরা প্রত্যেকটা সাবজেক্টে 2 দিন করে টাইম দাও, মানবিকের শিক্ষার্থীরা প্রত্যেকটা সাবজেক্টে 1 থেকে 1.5 দিন করে টাইম দাও, ব্যবসা শিক্ষার্থীরা 2 দিন করে টাইম দিয়ে তোমরা ট্রাই করো 15 দিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট করার জন্য সাজেশনটা। 15 দিন তোমাদের জন্য এনাফ গ্রুপ সাবজেক্টটা, যদি তোমরা একটু ধরে বসো, ঠিক আছে। আমরা যে এমসিকিউ শিটগুলো দিই সেখানে প্রথম পত্র, দ্বিতীয় পত্র এমসিকিউ আসবে মাত্র 5 থেকে 10টা, তো খুব বেশি যেহেতু এমসিকিউ আসবে না সেক্ষেত্রে তোমরা মেইন মেইন টপিকগুলো পড়লেই হবে, খুব বেশি বিতর্গত গিয়ে টপিক পড়ার দরকার নেই। বিগত সালে কোশ্চেন অ্যানালাইসিস করে দেখবা যে কোশ্চেনে খুবই সহজ সহজ টপিকে তারা রেখেছে। সো এই জায়গায় আমি বলবো যে তোমরা 15 দিন টাইম দাও তোমাদের গ্রুপ সাবজেক্টে। তো এই যে 45 দিন, 30 দিন এবং এখানে 15 দিন, খুব সুন্দর একটা প্রিপারেশন তোমার হয়ে যাবে। আর এখন থেকে এখনও তো ডেট অ্যানাউন্সমেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয় করেন, আমি যে ভিডিওটি করছি, তার মানে তোমাদের এখনও প্রায় 2-2.5 মাস 3 মাস সময় আছে। তো তুমি চাইলে এটাকে দুইবারও কন্টিনিউ করতে পারো। 1.5 মাসে যদি তুমি একবার শেষ করো, তাহলে পরবর্তী 1.5 মাসে তুমি আরও একবার এইভাবে যদি শেষ করে যাও, ইনশাল্লাহ তুমি 80 থেকে 90 প্লাস মার্ক পেতে পারো, ঠিক আছে? এক্ষেত্রে তোমার আউট নলেজ যদি ভালো থাকে জিকে সাবজেক্টটা নিয়ে, তাহলে ওখানে তুমি ভালো নাম্বার পাবা। তো এক্ষেত্রে তোমরা বলবো আমাদের সাথে যুক্ত থাকো বা তোমরা নিজেদের নিজেদের মতো করে পড়াশোনা করো। আমরা চেষ্টা করবো তোমাদেরকে প্রপারলি একটা গাইডলাইন প্রোভাইড করার জন্য। আর সামনে তোমাদের যখনই বিজ্ঞপ্তি প্রকাশ করবে, আমাদের যে কোর্সের গাইডলাইন সেকশন, সেখানে আমরা দৈনিক রুটিন তোমাদের জন্য দিয়ে দিব। এবং আমরা তোমাদেরকে ওভাবে ঘোষণা করছি না, বাট আমরা তোমাদের যে আমাদের কোর্সে যারা যুক্ত হবে তাদের জন্য আমরা অনলাইন পরীক্ষার ব্যবস্থা চালু করব। মূলত স্টুডেন্ট অনেক বেশি হয়ে গেছে, তা আমরা কোনো প্রকার টেকনিক্যাল ডিফিকাল্টি মানে ফেস না করলে, কারণ অনেক স্টুডেন্ট তো মানে জুমের মাধ্যমে, ওই যে গুগল ফর্মের মাধ্যমে কীভাবে কি এক্সাম না আমরা ট্রাই করছি নেওয়ার নিব, বাট কতজন আমরা কীভাবে নিতে পারবো আমরা দেখি। আমাদের প্রায় অনেক স্টুডেন্ট মানে যুক্ত হলে তোমরা বুঝতে পারবা। সো আমরা ট্রাই করবো একটা এক্সাম তোমাদের নেওয়ার জন্য, একটা না অনেকগুলো এক্সাম যদি নিতে পারে অনেকগুলো নিব, ঠিক আছে? এটা তোমরা শিওর থাকো। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।